এটি কোনো বিষয় নিয়ে লেখা হয়েছে? মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা। লেখাটি কোনো সময়ের ও কয়দিনের ঘটনা? ১৯৭১ সালে ৩ দিনের ঘটনা। লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? নাশতা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা ওড়ানো, শহীদ মিনারে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ ইত্যাদি কাজ। ঘ. লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন রোজনামচা বা দিনপঞ্জিমূলক রচনা বলে? ৬। এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে বা কোনো বিষয়টি তোমার কাছে বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে? এই লেখা থেকে অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাকালে সকল শ্রেণী পেশা ও সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন, কিভাবে ছোট্ট রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করছে। ২-৩ মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক তাও এখান থেকে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা সংগ্রামে জনমনে বিপুল সাড়া ও উত্তেজনার ঘটনা। ৭১-এর দিনগুলি মুক্তিযুদ্ধকালীন একটি দিনলিপি, যেখানে লেখক মুক্তিযুদ্ধকালীন সময়ে নিজের অভিজ্ঞতা ডায়েরিতে লিপিবদ্ধ করেছে। মুক্তিযুদ্ধের সময়কার ধ্বংস ও তার দুই সন্তান রুমি ও জামি সম্পর্কেও লিখেছেন। উক্ত সময়ে সবার মধ্যে যে ভয়, উত্তেজনা, আতঙ্ক, আনন্দ, বেদনা ছিল তারই প্রতিফলন দেখা গেছে এই দিনলিপিতে। রোজনামচা প্রায়োগিক লেখা, প্রতিদিনের ঘটে যাওয়া ঘটনাকে নিজের মতো করে ধারাবাহিকভাবে লিখে রাখা বিবরণকে রোজনামচা বলে। রোজনামচা লেখার সময় কয়েকটি বিষয় খেয়াল রেখো। ১. শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখে রাখতে হয়। ২. বর্ণনাপূর্ণ বাক্যে লিখতে হয়। ৩. বাক্যে এমন ক্রিয়া শব্দ ব্যবহার করতে হয় যা দিয়ে বোঝা যায় কাজটি হয়ে গেছে। যেমন, সকালে সাঁতার কাটলাম অথবা সকালে সাঁতার কেটেছি। ৪. ব্যক্তিগত বিবরণের পাশাপাশি ওই দিনে ঘটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথাও লেখা যায়। ৫. অনুমতি ছাড়া অন্যের রোজনামচা পাঠ করা যায় না।